আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
সেই জন্যে এদের সবার হৃদয়ের মধ্যে শ্রীকৃষ্ণকে পতিরূপে পাওয়ার কামনা আছে। তবে আপনাকে সাধারণ মানবিক কে ভাবতে পারে? তবুও আপনি যে আমার পূজা করে আমার মান বাড়িয়েছেন, সেই কারণে দেব মর্যাদা অনুসারে আমি এই বরদান দিলাম যে আপনার মনোবাঞ্ছিত বর সব জন্মে প্রাপ্তি হবে। ওই চৈত্র মাসের শুক্লপক্ষে বৃন্দাবনের রাসমণ্ডলে এই সমস্ত গোপীদের সঙ্গে শ্রীহরির সাথে আপনার রাসক্রীড়া আনন্দে সম্পন্ন হবে। আমি তোমাদের সবার হৃদয়ের রহস্য জানি, কার হৃদয় মাঝে কোন পতির কামনা সেও আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। আমার বরদান এই যে শীঘ্রই তোমাদের সবার মনোরথ সিদ্ধ হোক। আজ থেকে তিন মাস পূর্ণ হবার পর যখন মনোহর মধুমাসের শুক্লপক্ষ আসবে, সেই সময় তোমাদের সবার আপন আপন মনোবাঞ্ছিত স্বামী প্রাপ্তি হবে। আমার এই বাণী নিষ্ফল হবে না।
প্রতিপল প্রতিক্ষণ তিথি যে গুণে অভাগী, সময়ের প্রতীক্ষা করে ঘোর ঘনায় রে।
যমুনারি তীরে নিয়ে নয়নেতে নীর সখী, পীড়িতে অধীর ওরে ধীর জনারয় রে।
বরদান পুনমের নিশি পথ ভুলি, কেন বাড়ে না গো চাঁদ তথা ঘটন ঘটায় রে।
শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ কাজের কি সখী, যদি মোর পক্ষ আর কারো পক্ষ মিলায় রে।
সবারই তবু ভিন্ন সবার মনের যাতনা লুকায়, ভয়ে কে যে রাধিকা মনের কিছু না জানায়, বসে শুধু ধ্যান লাগায়। এলো শেষে সেই শুভক্ষণ নিয়ে পূর্ণ শশী, কখন মুরলি বাজালেন শ্যাম, জগৎ হইল খুশি। বাঁশরি শুনে তো ওই সুধাময়ী গোপীগণে ছাড়ি চলে গৃহ কাজ লোক লাজ নিকেতনের।
কেশ খুলে বাঁধে নিজে বসন লুটায় যে, ধ্যান কোথায় বা কেউ যায় রে সে অচেতনে।
ধেনুর দোহন ভুলে
কেউ যে ভোজন ভুলে,
কেউ যে শয়ন ভুলে আসে যে আন মনে।
কামিনীরি মনস্কাম কামনা জাগায়, কামের ছেড়ে আসে কাজ ওরে বাঁশরি সুরসনে।